ওই ভাই কইছে তোর যাইতে হইব।
তোমার বুঝাইয়া দুদিন মধ্যে রেডি করো, ঠিক আছে?
তুমি যে দুনিয়াদারি খাইয়া ফেলাও, তোমার লাগে বেশি, তুমি বাইরে যেতে পারো না।
ওই আমি অল্প খাই, আমি বিয়া শাদী করি নাই। ওই তোরা বিয়া শাদী করছস, তোরা দুইজন যেই খাউন খাস ওই খাউন আমি একলা খাই। আমি খাই দেখে শরীরে লাগিয়ে গেছে না।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, এই কারণে তোমার কোনো মাইয়ে বিয়ে করে না, তুমি বেশি বেশি খাও।
কথা ঠিক মতো কবি, ছোট ছোটোর মতো থাকবি।
হুম বলো
একটা কথা বলি, ভাই ভাবি অনেক চাপ দিতেছে বাইরে যাওয়ার, কি করি কত?
এখন কি করবো বলো? এখন ভাই ভাবি যা বলতেছে তাই তো করতে হবে, কারণ ওনাদের কাছে বৈশাখ কয়দিন খাবো বলো? আমাদের একটা ভবিষ্যৎ আছে না, আমাদের যখন ছেলে মেয়ে হবে তাদের একটা ভবিষ্যৎ আছে না বলো? এতটুকু মানে স্যাক্রিফাইস তো আমরা করতেই পারি, তাই না?
ভাই ভাবি কইলো আর তুমিও রাজি হয়ে গেলা।
কি করবো বলো? এখন তো ভাই ভাবি যা বলতেছে আমি চিন্তা ভাবনা করে দেখতেছি, আমার ওনারা তো ভুল বলতেছে না, ওনারা তো ঠিক বলতেছে।
আচ্ছা একটা কথা বলি, তোমার ছাড়া আমি একটা দিন বাইরে রইছি?
বলো। না
খোদা সৃষ্টি করে একমাত্র তোমারে আমারে দিছে। আমি তোমার ভালোবাসি, কিন্তু আমার যাইতে ভাল লাগতেছে না।
এটা তো আমি বুঝি রে, আমি কি করবো বলো?
মুক্তা, হ্যাঁ মুক্তা,
হ্যাঁ জি, কিসে
এদিকে আসো। Mamun কোথায়?
Mamun কি কই গেছে? Mamun Mamun এর ঘরে, Mamun এর ঘরে নিয়ে কি আছে?
আর ভিসা পাসপোর্ট রেডি হয়েছে, ঠিক আছে? Mamun একটু ডাকো,
তা আমি ডাক দিব কে? তোমার ভাই তুমি ডাক দাও।
তারপরও তুমি ডাক দাও।
চলো।
Mamun, Mamun, Mamun ঘরে আছো?
ভাই আছি,
হ্যাঁ বাইরে আস।
যাও।
তুমি আসো। ভাই।
এখন শোনো কি বলি, তুমি তো বিয়ের সাথে করলা ছয় মাস হয়ে গেছে গা, কাজ কাম তো কিছু করো না, সংসার তো এভাবে চলবো না, চলবো?
হুম,
চলবো না সংসার এইভাবে। এই যে তোমার জন্য বিদেশে যে অ্যাপ্লাই করছিলাম আগে, এটা করলাম, এই যে এই যে ভিসা চলে আইছে দেখছো। আর বউ কি কই শোনো, পরে দুই দিনের ভিতরে ফ্লাইট, ঠিক আছে?
জি ভাইয়া।
সংসার থেকে চলবো না, পরে তুমি একটু বোঝাও, বুঝাইয়া পরে রেডি করো দুই দিনের
না ভাইয়া,
ভাই এটা কথা কই, আমি ছয় মাস ধরে বিয়ে করছি, আস্তে আস্তে কাজ কাম করবো, ঠিক আছে?
ভিতরে। হ্যাঁ কও। হ্যাঁ
তুমি মেজো বাইরে পাঠাও।
ওই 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 মেজু ভাই কি করছে?
মেজো বাইরে পাঠাবো
হ্যাঁ, বিদেশের কথা কইছে আর শরীরে লেগে গেছে না? আর মেজু ভাই দোষ হইছে।
বিয়ে করতে পারছে, এখন বিদেশ যাবে না।
হ্যাঁ,
ভাবি তুমি কেন বোঝো না কেন?
কেন বোঝো না? তোমার বউরে খাওয়াবো কে বসায় বসায়? আমরা খাওয়াবো? বিয়ে করছে তো আমার মনে হচ্ছে না।
ভাই ভাবি তো ঠিকই বলতেছে, তুমি বুঝতেছো না কেন?
তুমি বলো না কে, বুঝাও না কেন?
আমি আমি যাইতে পারব না, মেজো বাইরে পাঠাও।
এখন।
আবার মেজু বাইরে পাঠাও।
এই পাসপোর্ট তো মেজো করে পাঠানো যাবো না।
এই কথা বলতে পারো না, আর একটা দুমুখা ঘরে পাঠাও।
না না শোনো, এই পাসপোর্টে তোমার মেজো করে পাঠানো যাবো না, কারণ তোমার নামে সবকিছু হয়েছে, ভিসা তোমার নামে আসছে, ওরা তো পাঠানো যাবো না।
আচ্ছা ভাই আমি একটা কথা কই,
তুমি দুই দিনের ভিতরে তুমি যাইবা, এটাই ফাইনাল আমার। এই না বউ, তুমি ধরো এটা, তুমি ওরা বুঝাইয়া দুই দিনের ভিতরে রেডি করো,
ওই ভাই
জি ভাইয়া,
ঠিক আছে?
কইছে তোর যাইতে হইব।
তুমি যে দুনিয়াদারি খাইয়া ফেলাও তোমার লাগে বেশি, তুমি বাইরে যেতে পারো না?
ওই আমি অল্প খাই, আমি বিয়া শাদি করি নাই। ওই তোরা বিয়া শাদি করছস, তোরা দুইজন যেই খাউন খাস ওই খাউন আমি একলা খাই। আমি খাই দেখে শরীরে লাগিয়ে গেছে না?
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, এই কারণে তোমার কোনো মাইয়ে বিয়ে করে না, তুমি বেশি বেশি খাও।
কথা ঠিক মতো কবি, ছোট ছোটর মতো থাকবি।
ভাই যেটা বলতেছে ঠিক বলতেছে, তুমি বুঝতেছো না।
বড় ভাই যেটা কইছে সেটা শুনতে হইব।
এই চুপ থাকো তুমি।
হুম,
বড় ভাই মেজো বাইরে আপনি পাঠান, আমি যেতে পারব না।
আমি তোমার যেটা বলছি এটাই ফাইনাল, ঠিক আছে? আর তোমার সাথে আমি তর্ক করতে রাজি না। এই বউ, তুমি ওরা বুঝাও তো, বুঝাও পাঠাও।
এই যাও ঘরে যাও, বউ নিয়ে যাও তো,
এসো, আমরা যাও।
দেখো তো
যাও।
আসো আসো
বাচ্চা খাই মোর দিকে।
তুমি বড় ভাই দেখে ঠিক ঠিক আছে।
ওই তোর মতো তো
আসো।
আর খারাপ
তোর মতো তো আজাইরা ঘুরি না। বিয়া করছস বলো খাওয়াবি কি? হ্যাঁ,
এই আমি কি তোমার নাম দেশ দুনিয়া সব খেয়ালাই? হ্যাঁ
ওই আমি কি খাই? খাইলে অল্প কটা ভাত খাই, আর তোর মতো তো ওই ঘরের ভিতরে হইয়া থাকি না, কাজ কাম নাই কিছু নাই।
রাস্তাঘাটেতে রাস্তাঘাটে হাঁটতে পারে না, যেই দেয় ওই কয় খাদক, ওই কয় খাদক, বিশ্বের খাদক হয়ে
হ্যাঁ
আরে ভাই রে এরকম বলে।
গেছে। আমার খেদানের লেগে পৃথিবীর পুরা খাদক হয়ে গেছে। আমার খেদাই দিব, খেদে দিয়ে খাইও।
যা কর, যাও।
এই চলো।
আইছে যাইব না, আরামে আরামে খাইবো। মেয়ে ভাই, ও মেয়ে ভাই, আরে কই গেলা?
কে জয়েন নাকি?
হ্যাঁ এদিকে আও। মেয়ে ভাই,
কি সে টাকা টাকা তো
তোমার লাগে আইছিলাম একটু দরকারে, আমার কিছু টাকা লাগবো।
কি দরকার? কে টাকা দিয়ে কি করবি?
হ্যাঁ আমি চিন্তা করছি আপনি ওই বাতের মতো ঘুরুম না, একটা ব্যবসা করুম।
তো তোমার টাকা দিব কে?
কে ওই যে ছোটরা যে বিদেশ গেছে ওনে বলে টাকা পাঠায়।
কেন কে?
টাকা তো পাঠায়, টাকা আমার কাছে পাঠায়, টাকা পাঠায় ওর বউয়ের কাছে, আমার কাছে টাকা পাঠায় হয়।
তা তুমি এটা আমার আগে কইবা না?
তোর কাছে কি কমু? তুই কোন সময় জিজ্ঞেস আমারে যে আমি তোর কাছে কমু?
মিয়া ভাই, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ওর বোর কাছে যদি টাকা পাঠায় তা আমরা একটা টাকা পাবো?
কেন আমি কি করতে পারি? ওরে পাঠাইছি ভালো লেগিয়া, টাকা পয়সা দিয়া, এখন ওই আমগুলো টাকা দেয় না, দিয়ে বোন নামে কি করবো?
আরে
এটা তোমার মিয়া বাইরে গেলে গো, তোমার বাইরে ফোন দিয়া কও, বাইরের কাছে যাও জিজ্ঞেস করো।
তখন কি করবে এই একটা চিন্তা করো, আমার তো একটা ব্যবসা করতে টাকা লাগবে,
কারণ আমার কাছে তো টাকা নাই, যা আছে তো কাছে কাছে তোমার বাইরে পাঠাইছি, এখন টাকা আছে আমার কোনো? তুমি আয়াসা করে টাকা দাও মিয়া ভাই,
তখন কি করবো? মাথায় খেলতেছে না আমার।
আমার কাছে কোনো টাকা টোকা নাই, ঠিক আছে?
তাহলে টাকা দিবা না?
টাকা পাম কই আমি এখন?
টাকা কেমনে উসুল করতে হয় এটা আমি ভালো করেই জানি। বর্ষা, হ্যাঁ বর্ষা,
জি ভাইয়া,
বাইরে আসো একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই যে Mamun যে বিদেশ থেকে টাকা পাঠায়, এই টাকাটি কি করো তুমি? কও।
ভাই উনি তো অনেকদিন যাবত কোনো টাকা পয়সা আমার কাছে পাঠায় না।
দেখো আমি ব্যবসা করবো, আমার টাকা লাগবো।
ভাই আপনি বুঝতেছেন না তো, আপনার ভাইয়ের সাথে আপনি কথা বললেন, উনি তো কোনো কতদিন যাবত কোনো কথাবার্তা নাই, যোগাযোগ নাই, কোনো টাকা পয়সা পাঠায় না আমারে।
তাহলে শোনো, ও যদি আবার ফিরে ফোন দেয়, ফোনটা আমারে ধরাই দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি গেলাম।
আচ্ছা
কি রে, ও ফোন আসলেই দেখি আমাদের আমাদের থেকে দূরে যেয়ে কথা বলে।
আমার মাঝখানে শুনলাম যে ওর নাকি এক প্রবাসীর বউর সাথে পরকীয়া চলতেছে, হয়তো বা সেই ফোন দেয় ওরে।
কি বলিস, কতদিন হয় এটা তো শুনলাম না কখনো।
আমি শুনছি প্রায় তোর দুই তিন মাস হয়েছে।
ওই Mamun ভাই, Mamun ভাই বলল লাগে ওই প্রবাসী যে দুবাই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Mamun ভাইয়ের স্ত্রী প্রবাসী। জি জি।
হ্যালো জান,
কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি কেমন আছো?
কেমনে ভালো থাকবো, তোমার ছাড়া তো এত বেশি ভালো নাই বলো।
কেন শোনা, কি হয়েছে?
তোমার কথা শুই না আমি আমার জামাই কতদিন হয়ে গেছে বিদেশ পাঠায় দিছি, তা তুমি তো বললা যে আমার বিয়ে শাদী করবা, তা তুমি তো কোনো কিছু করতেছো না।
আর একটু ধৈর্য ধরো না, করবো তো বিয়ে, বলছি না, কথা দিচ্ছি অবশ্যই করবো।
হ্যাঁ তো তুমি আসো।
হ্যাঁ শোনা, আমি তো আসবো, আমার কাছে তো বাট কোনো টাকা পয়সা নাই।
শোনো শোনো, এটা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, বুঝছো?
আরে বাবা, এইগুলো সব ব্যবস্থা আমার করা আছে, তুমি বুঝো না। আমার জামাই কতদিন আজকে কালকে এই বিদেশে গেছে, কতদিন হয়ে গেছে বিদেশে গেছে।
আচ্ছা তাহলে তুমি সবকিছু রেডি করো, আমি এখনই আসতেছি। হ্যাঁ
তো তুমি আসো না, আমি তো সব টাকা পয়সা সব রেডি করে রাখছি। আর ও যত টাকা পয়সা কামাই করছে বুঝছো, সব তো আমার অ্যাকাউন্টে পাঠাচ্ছে। বোকা নাকি তুমি, বুঝো না? আমার গহনা গাঠি টাকা পয়সা আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নাই,
সবকিছু রেডি করো, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি।
আমার সব কিছু রেডি আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখনো কেন আসতেছে না? আর কত ওয়েট করবো এখানে? এত লেট হলো কেন তোমার?
তুমি বোঝো না, বাসায় সবাই আসতে ওনাদের একটু ম্যানেজ করে আসতে হয় না, আবার সবকিছু গুছাইতে তো সময় লাগে।
আচ্ছা সবকিছু নিয়ে আসছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আমার কাছে দাও। আচ্ছা চলো তাহলে, এখানে কেউ দেখে ফেলতে পারে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো,
চলো চলো। এখানে তো অনেক রিক্সা থাকে, বাট এখন রিক্সা দেখতে পারছি না। তো তুমি এখানে দাঁড়াও, আমি সামনে স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে আসি।
একটু দাঁড়াও না, রিক্সা আসে কিনা।
না এখানে তো কোনো জায়গায় দেখতে পারছি না।
তা আমিও যাই, চলো।
না এখানে দাঁড়াও, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। এত সময় লাগে রিক্সা নিয়ে আসতে, না কতক্ষণ যাবত গেছে। এই ভাই শোনেন, ভাই এখানে অটো স্ট্যান্ড কোথায়?
এখানে তো কোনো অটো স্ট্যান্ড নেই।
কেন এখানে অটো স্ট্যান্ড নাই?
তা তো
আমার হাজবেন্ড অটো আনতে গেছে।
ও অনেকক্ষণ আগে গেছে নাকি?
হ্যাঁ অনেকক্ষণ যাবত হয়েছে গেছে।
কিন্তু হাজবেন্ড না অন্য কেউ?
আসলে আমার বয়ফ্রেন্ড
ও বয়ফ্রেন্ড কি সাথে কিছু ছিল?
সাথে আমার একটা ব্যাগ ছিল, বললো যে তুমি একটু দাঁড়াও আমি অটো রিক্সা নিয়ে আসি। ও ব্যাগ নিয়ে গেল। আমি ওকে বললাম যে ব্যাগটা রেখে যাবো, বলে সমস্যা নাই, ব্যাগ থাকলে সমস্যা হতে পারে, আমি ব্যাগ নিয়ে অটোটা নিয়ে আসতেছি।
না, এখানে তো মনে কোনো কাহিনী একটা করছে। ও মনে হয়, আমার তো সন্দেহ হইতাছে ও মনে হয় ভাগিয়ে গেছে। সাথে কি ছিল?
সাথে আমার তো অনেক টাকা পয়সা গয়নাগাটি ছিল।
হয়েছে, তোমার ধোকা দিছে, তোমার ধোকা দিছে নিশ্চিত। তুমি একটু তুমি চিন্তা করা উচিত ছিল যে তুমি আসলে কার সাথে কি করতেছো না। আচ্ছা আমি যাই গিয়ে, তুমি আমার মনে হয় না তুমি খুঁজে পাইবা। আসি।